জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গণ অধিকার পরিষদের রাশেদ সহ সকলকে বলে যাই, আওয়ামিলিগ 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 তোমরা করবে না। যারা বর্তমানে দেশে আছে তৃণমূল, এরা হচ্ছে অরিজিনাল আওয়ামী লীগ। যারা জেলে আছে নেতা, এদের ভিতরে বেশিরভাগ আছে আওয়ামী লীগ। আর যারা বাইরে আছে নেতা, এদের ভিতরে 90% হচ্ছে মুনাফিক আর বেঈমান। তাই তাদের দোষ তুমি আওয়ামী লীগকে দিয়ে তোমরা কথা বলতে পারবো না। যারা অন্যায় করেছে তাদের বিচার আমরাও চাই, তাদের কঠিন বিচার হোক। আমরা এই যে আওয়ামী লীগের কর্মী, আমি নৌকা কবির, আমি এখন ভাঙা ঘরে বসবাস করি। ওই যে সূর্যের আলো আমার ঘরে ঢুকছে, এই যে আমার ভাঙা দরজা। আমরা করি আওয়ামী লীগ। আর ওরা হচ্ছে মুনাফিক লীগ, ওরা হচ্ছে বেঈমান লীগ, ওরা হচ্ছে এজিদ লীগ। ওরা দলের ধ্বংসকারী, বঙ্গবন্ধুর আদর্শের সাথে বেইমানি করেছে, শেখ হাসিনার সাথে ওরা বেইমানি করেছে, শেখ হাসিনার ওরা কথা ওরা রাখে নাই। তাই বলি, যারা আওয়ামিলিগ আওয়ামিলিগ বলেন, আওয়ামী লীগ না বলবেন আপনারা মুনাফেক লীগ, বেইমান লীগ, এজিদ লীগ। ওরা আওয়ামী লীগ নয়, ওরা আওয়ামী লীগ সেজেছিল আর আমরা আওয়ামী লীগ করেছি। ওরা আওয়ামী লীগ সেজে ওরা কোটি কোটি হাজার কোটি টাকার মালিক হয়েছে, আর আমরা আওয়ামী লীগ করে আমরা মধ্যবিত্ত থেকে হয়েছে গরিব, গরিব থেকে হয়েছে মিসকিন। তাই সকলের প্রতি আহ্বান জানাই, আওয়ামিলিগ আওয়ামিলিগ ট্রলার করবেন না। ওরা আওয়ামী লীগ নয়, ওরা হচ্ছে মুনাফেক লীগ, ওরা বেইমান লীগ, ওরা হচ্ছে এজিদ লীগ। আর আওয়ামী লীগ করি আমরা তৃণমূল, যা আমাদের যাদের অর্থ নাই, এখন এই যে মানবতার জীবনযাপন করছি, আমরা করি আওয়ামী লীগ। ওরা আওয়ামী লীগ করে না, ওরা আওয়ামী লীগের নাম ব্যবহার করেছিল নিজের স্বার্থ হাসিল করার জন্য।